এই, দাঁড়া। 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 এই, দাঁড়া। এই, কাউকে কিছু বলবিনা। এই, কি বললো তোকে? কি বললো? কি বললো বল?
আমাকে বলে গেল কাউকে কিছু বলবিনা।
এই, সত্যি কথা বল, কি বলেছে বল?
আমাকে বলে গেল কাউকে কিছু বলবিনা।
সেটা জ্বালা তোরে। কি বলেছে বল, সত্যি কথা, আজকে মেরে ফেলবো আজকে।
আমি সত্যি বলছি, বলে গেল কাউকে কিছু বলবিনা।
তোকে দেখছি, দাঁড়া আমি, চল। এ, কাউকে কিছু বলবিনা। এই, তোকে কি বলে গেল? সত্যি কথা বলবি।
কাউকে কিছু বলবিনা।
সত্যি কথা বল, কি বললে গেল তোকে?
কাউকে কিছু বলবিনা।
তোকে ভাই হাত জোর করে বলছি, কি বলে গেল সত্যি কথা বল।
আচ্ছা বেশ, দাঁড়া, দাঁড়াও, দাঁড়াও, বলছি আমি। আমাকে ও বলে গেল কাউকে কিছু বলবিনা।
সত্যি কথা বল, সত্যি করে বল কি বলেছে।
কাউকে কিছু বলবিনা।
সত্যি কথা বল, কি বলেছে?
কাউকে কিছু বলবিনা।
এ, কাউকে কিছু বলবিনা। এইবার সত্যি কথা বলবি, কি বলে গেল বল। এটা শেষবার কিন্তু, এরপর তুই আর কিন্তু বাঁচবি না। সত্যি কথা বল, কি বলে গেল?
আমাকে বলে গেল কাউকে কিছু বলবিনা।
এবার তুই শেষ, তুই দেখ, তুই শেষ।
खत्म, bye bye, tata, good bye, गया।